তুমি বিশ্ব নবী, তুমি বিশ্বদাতা, তুমি বিশ্বগুরু, তুমি বিশ্ব নেতা। তুমি জন্ম নিলে 12ই রবিউল আওয়ালে, আর প্রতিপালিত হলে মা হালিমার ঘরে। মা আমেনা তোমার ওই আম্মা জননী, প্রিয় মক্কা তোমার ওই জন্মভূমি। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্বদাতা, তুমি বিশ্বগুরু, তুমি বিশ্ব নেতা। সারা বিশ্বে তোমার নূরের উজালায় জ্বলে, তাই প্রতি ঘরে ঘরে তোমার প্রশংসা চলে। সারা বিশ্বে তোমার নূরের উজালায় জ্বলে, তাই প্রতি ঘরে ঘরে তোমার প্রশংসা চলে। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্বদাতা, তুমি বিশ্বগুরু, তুমি বিশ্ব নেতা। তুমি শামসুদ্দুজহা, তুমি বকরুদ্দুজা, তুমি নুরুল হুদা, তুমি নূরে আলা, তুমি শফি মেহশর, তুমি শফি কৌশর, তুমি সৈয়দুল বশর, তুমি মুক্তার দাতা। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্বদাতা, তুমি বিশ্বগুরু, তুমি বিশ্ব নেতা। তুমি জন্ম নিলে 12ই রবিউল আওয়ালে, আর প্রতিপালিত হলে মা হালিমার ঘরে। মা আমেনা তোমার ওই আম্মা জননী, প্রিয় মক্কা তোমার ওই জন্মভূমি। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্বদাতা, তুমি বিশ্বগুরু, তুমি বিশ্ব নেতা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ছেলেবেলায় মোর নবীজি ছাগল চরান ময়দানে, আর পশু পাখি দেখব বলে লুকিয়ে থাকে বনে। ছেলেবেলায় মোর নবীজি ছাগল চরান ময়দানে, আর পশু পাখি দেখব বলে লুকিয়ে থাকে বনে। তাকিয়ে থাকেন দয়ার নবী, তাকিয়ে থাকেন দয়ার নবী, আশিকেরি সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘে এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, আর সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে। মেঘে এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, আর সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে। তাকিয়ে থাকেন দয়ার নবী, তাকিয়ে থাকেন দয়ার নবী, রহমতেরি খাজানা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বুলায়, আর সূর্য এসে উকি মারে মুখ দেখাতে লজ্জা পায়। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বুলায়, আর সূর্য এসে উকি মারে মুখ দেখাতে লজ্জা পায়। চাঁদের মতো চাঁদ পেয়ে মা, চাঁদের মতো চাঁদ পেয়ে মা, রইল না মা আমিনা।
দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছে দেখো না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। প্রথম হিসাব হবে নামাজ, প্রথম হিসাব হবে নামাজ, হাদিসেতে রয়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ তোমায় রাখে দূরে সকল খারাপ পথের থেকে। নামাজ বিহীন জীবন তোমার চলে কেবে কে। নামাজ তোমায় রাখে দূরে সকল খারাপ পথের থেকে। নামাজ বিহীন জীবন তোমার চলে কেবে কে। নামাজ হলো দিনের খুঁটি, নামাজ হলো দিনের খুঁটি, কায়েম কর ভাই। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। শূন্য হয়ে পড়ে রবে নামাজ ঘৃণা কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজ ধর্ম। শূন্য হয়ে পড়ে রবে নামাজ ঘৃণা কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজ ধর্ম। আরফতুল্লাহ নামাজ কাজা, আরফতুল্লাহ নামাজ কাজা যেন নাই হয়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়।
নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো শেষ নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন যে হাতে। এসেছিলে তুমি ওগো শেষ নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন যে হাতে। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর টানে দিল পারা পারা। তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর টানে দিল পারা পারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। শোনো এ মুমিন ভাই, পাইগম্বর মোর নিয়ে যেও, মদিনা গিয়ে সালাম দিও। শোনো এ মুমিন ভাই, পাইগম্বর মোর নিয়ে যেও মদিনা গিয়ে সালাম দিও। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। ও নবী দো জাহান, তুমি দয়া করে শাফায়াত করো গো সাথে নিয়ে মোরে। ও নবী দো জাহান, তুমি দয়া করে শাফায়াত করো গো সাথে নিয়ে মোরে। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পারস বলে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পারস বলে, তার টানে পাল তোলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।